নমস্কার বন্ধুরা, House wife Manika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নারিকেল নাড়ু খেতে সকলেই খুব ভালোবাসে। যে কোনো পুজোতে কিংবা মিষ্টি খেতে ইচ্ছে হলে খুব সহজেই এই নারিকেল নাড়ু বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে নারিকেল নাড়ু বানিয়ে থাকি। নারকেল নাড়ু বানানোর জন্য নিয়েছি ছোট সাইজের একটা নারিকেল। নারিকেলটা খুব ভালো করে কুড়িয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এর মধ্যে গুড়। গুড়টা দেওয়ার পর চুলায় বসিয়ে চুলার ফ্লেমটা লোতে করে আস্তে আস্তে গুড় নারিকেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে গুড় নারিকেলের সঙ্গে হাত দিয়েও ভালো করে মাখিয়ে নিতে পারেন। চুলার ফ্লেম লোতে করে আস্তে আস্তে গুড় আর নারিকেল ভালো করে জাল করে নিতে হবে। দেখুন অনেকটাই জাল করে নেওয়া হয়েছে, কিন্তু তবু এখনও এর মধ্যে আঠালো ভাব আসেনি, তাই আরও ভালো করে জাল করে নিতে হবে। যতক্ষণ না এর মধ্যে আঠালো ভাব চলে আসছে ততক্ষণ খুব ভালো করে জাল দিতে হবে। আর চুলার ফ্লেমটা লোতে রেখেই জালটা দিতে হবে, না হলে পুড়ে যাবে, এর মধ্যে একটা তেতো ভাব চলে আসবে, খেতে আর ভালো লাগবে না। তাই চুলার ফ্লেমটা লোতেই রাখতে হবে। দেখুন এর মধ্যে এখন একটা আঠালো ভাব চলে এসেছে। এখন আস্তে আস্তে এভাবে নাড়তে হবে আর মাঝে মাঝে চেক করে নিতে হবে কতটুকু আঠালো হয়েছে। দেখুন অনেকটাই চিটচিটে ভাব চলে এসেছে, কিন্তু তবু এর মধ্যে চিটচিটে ভাবটা ঠিকভাবে আসেনি, তাই আরেকটু নাড়তে হবে। আমি এখানে ছোট সাইজের একটা নারকেল নিয়েছি, তার জন্য গুড়ের পরিমাণটাও আমি কম দিয়েছি। আপনারা চাইলে নারিকেল বাড়িয়েও দিতে পারেন, তার সঙ্গে গুড়টা অবশ্যই বাড়িয়ে দেবেন। দেখুন লো ফ্লেমে আস্তে আস্তে জাল দিতে দিতে নারিকেল আর গুড়ের পাকটা একদম ঠিকঠাকভাবে এসে পড়েছে। তবু এর মধ্যে আবার একটু মাঝে মাঝে চেক করে নেব কতটুকু হয়েছে। দেখুন নাড়ুটা পাকানো যাচ্ছে। এখন চুলা গরম কড়াতে রেখে ভালো করে আরেকটু নেড়ে দেব, তাহলে নারিকেল আর গুড়ের পাকটা ঠিকভাবে এসে পড়বে। দেখুন নাড়ুটা সুন্দর করে হয়ে যাচ্ছে। এভাবে নেড়ে আরেকটু ঠান্ডা করে নেব, তারপর একটা প্লেটে ঢেলে নেব। তাহলে নাড়ুগুলি সুন্দর করে হয়ে যাবে আর শক্ত হবে না। নারিকেল আর গুড়ের মিশ্রণটা একটা প্লেটে নিয়ে নেওয়ার পর হালকা একটু ঠান্ডা হয়ে গেলে তারপর নাড়ুগুলি বানিয়ে নেব, কিন্তু খুব বেশি ঠান্ডা করব না, একটু গরম অবস্থায় নাড়ুগুলি বানিয়ে নিতে হবে, তাহলে সুন্দর করে নাড়ুগুলি বানানো হয়ে যাবে। আপনারা কে কে এইভাবে নারিকেলের নাড়ু বানিয়ে থাকেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নারিকেলের নাড়ুগুলি বানানোর জন্য আমি আলাদা একটা প্লেট নিয়ে নিয়েছি। দেখুন আমি মিশ্রণটার থেকে সামান্য একটু নিয়ে আমি এইভাবে নাড়ুগুলি বানিয়ে নেব। প্রথমে মিশ্রণটার থেকে সামান্য একটু মিশ্রণ নিয়ে এভাবে হাতে একটু চেপে দেব, তারপর গোল করে নেব। আমি আরও বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে হাতে একটু নিয়ে তারপর দুই হাতের তালুতে রেখে এভাবে গোল করে নিলেই হয়ে যাবে। তবে খুব বেশি চাপ দেবেন না, খুবই হালকা হাতে বানিয়ে নিতে হবে। তবে নাড়ুর সাইজটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুসারে বানাবেন। আপনাদের কাছে যদি বড় পছন্দ হয় তাহলে নারিকেলের পরিমাণটা একটু বাড়িয়ে নিয়ে একটু বড় বড় করে এভাবে গোল করে বানিয়ে নেবেন। আর যদি ছোট পছন্দ করেন তাহলে অবশ্যই অল্প নিয়ে এইভাবে বানিয়ে নিলেই হয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এইভাবে আপনারও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।